কালিয়াগঞ্জ শহরের আট নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি গৌর মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রতিদিনের মতো শনিবার মন্দিরের সেবায়েত নমিতা ভট্টাচার্য মন্দির খুলতে এসলে দেখেন মন্দিরের মুখ্য দুয়ারের তালা ভাঙা। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষেরা ভিড় জমায় মন্দিরে। দুষ্কৃতিকারীরা মন্দিরের তালা ভেঙে কৃষ্ণ গোপালের রূপোর বাঁশি সহ মন্দিরের পূজায় ব্যবহার করা কাঁসা ও পিতলের বাসন নিয়ে চম্পট দেয়। চুরির ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। পুরো এলাকায় চুরির ঘটনায় জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে, তা বলাই বাহুল্য।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আপনার নাম?
নমিতা ভট্টাচার্য।
কি হয়েছে? কোন মন্দিরে কি হয়েছে এটা?
আমাদের শেঠ কলোনি গৌর মন্দিরে তালা দিয়ে থুয়ে থুয়ে গেছিলাম আমরা।
আচ্ছা, কি হয়েছে? হুম।
তারপরে সকালবেলা একজনে এখানে পর্দাটা খুলতে এসে দেখে যে ইয়ে ভাঙা, তালা ভাঙা।
হ্যাঁ,
তখন দৌড়ায় আমার কাছে গেল, আমিও আসলাম। এসে দেখি যে তালা তো ভাঙাই, ঘরের মধ্যে একটা ছেনি তালা ভাঙা পড়ে আছে, আর কিচ্ছু নাই। আমাদের ঠাকুরের যত পূজার বাসন টাসন সব কিছু নিয়ে গেছে।
সব চুরি নিয়ে গেছে। এমনি শাখাগুলোর কোনো অলংকার ছিল?
না, অলংকার ছিল না, রূপার বাসিগুলো, পূজার রূপার বাসি ছিল গোবিন্দের হাতে,
আচ্ছা, নিয়ে গেছে। আর হ্যাঁ, আর বাসনপত্র সব নিয়ে গেছে।
আর বাসনপত্র সব নিয়ে গেছে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
কি এই এই ধরনের চুরি হচ্ছে, কি বলবেন? মন্দিরে চুরি হলো।
কি বলবো, মন্দিরে এর আগেও একবার হচ্ছিল, তো বেশি কিছু নিতে পারেনি, কিন্তু এবার একবার সম্পূর্ণ নিয়ে গেছে।
হ্যাঁ।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কলিক নিউজ।